হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আমি শেফালি, আমার চ্যানেল SM ভ্লগে আমার পরিবারের প্রত্যেকটি সদস্যকে আবার একটা নতুন ভিডিও অনেক অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন জানাই। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো এখানে দেখো আমি একটা তালাইয়ের উপরে বসে আছি, তো দেখতে পাচ্ছ। তো এই তালাইটা কিন্তু আমি নতুন বুনেছি, তো এই দেখো দেখতে পাচ্ছ। তো তালাইটা কিন্তু বেশ লম্বা আর বেশ চ্যাপটাও আছে। তো এই তালাইটার ডিজাইনটা কিন্তু আমিই তুলেছি। তো প্রবলেম হচ্ছে এটাই যে এই তালাইটার কি নাম দেবো, তো সেটাই আমি বুঝতে পারছি না। তো এখানে এই তালাইটার আমি একটা নাম, মানে এই ফুলটা দেখে আমার মনে হচ্ছে, মানে একটা ফুলের কথা মনে পড়ছে, তো সেটা হচ্ছে নয়নতারা ফুল হয় না, সেই ফুলটার মতো আমার লাগছে। তো আমি ভাবছি তো এই তালাইটার নামটা হচ্ছে দেবো হচ্ছে নয়নতারা ফুল তালাই। তো আবার মনে হচ্ছে যে ঠিক হচ্ছে না ভুল হচ্ছে, তাই বুঝতে পারছি না। তো নামটা আমি একদম মানে মনে মনে ভেবেছি, তো এই নামটা কিন্তু এই তালাইটার আমি দিইনি। তো আমি তোমাদের কাছ থেকে সাহায্য চাই। তো আমি চাই এটাই যে তোমরা আমাকে এই তালাইটার কি নাম হতে পারে তো সেইটা একটু কমেন্টে জানাও। আর তালাইটা যদি তোমাদের ভালো লাগে তো তোমরা সেটাও জানাবে। তো তালাইটার আমি গোড়াটা তাহলে খুব তাড়াতাড়ি দিয়ে দেবো। তো গোড়াটা যদি তোমাদের মানে তালাইটা যদি তোমাদের ভালো লাগে, গোড়াটা যদি লাগে, তো চলো তালাইটা একটু তোমরা দেখে নাও। আর প্লিজ তোমরা আমাকে একটু হচ্ছে কমেন্টে জানিও তো এই তালাইটার সাথে কি নামটা যাচ্ছে, তো সেই নামটা আমাকে জানাবে। তো তালাইটার আমি সেই নামটাই দেবো। তো আমি ওই নামটা আর কি ভেবেছি, কিন্তু নামটা দিইনি। তো ওই নামটা দেওয়া যায় নাকি, তোমরা একটু সেটাও দেখবে। তো চলো একটু তালাইটা দেখে নাও। তো এই হচ্ছে সেই তালাইটা, তো দেখতে পাচ্ছ। তো এই তালাইটারই নাম কি দেবো আমি বুঝতে পারছি না, তো তোমরা কিন্তু আমাকে জানাও তো এই তালাইটার কি নাম দিলে তো তালাইটার সাথে নামটা মানাবে। তো যাই হোক, তো এখানে দেখো তালাইটা বেশ বড়, দেখতে পাচ্ছ। তো বেশ বড় আর বেশ চ্যাপটাও আছে। তো তালাইটা হচ্ছে ছ পাতার গোড়া দিয়ে বোনা আছে, তো দেখতে পাচ্ছ। আর ধারগুলোই দেখো আমি দু সাইডে দুটো পয়রা খুপি দিয়েছি, তো আঁকিবুকি ডিজাইনের পয়রা খুপিগুলো তুলেছি। তো দেখতে দেখো কতটা সুন্দর লাগছে। তো তালাইটার সাথে এই পয়রা খুপিগুলো যেন খুব সুন্দর মানাচ্ছে। তো ঠিক যেন মনে হচ্ছে সে শাড়ির পাড় বসালে যেরকম শাড়িটা দেখতে সুন্দর লাগে না, ঠিক সেরকমই লাগছে তালাইটা, তো দেখতে পাচ্ছ। আর এখানে দেখো গোড়ার দিকটাতে, আর দেখো এখানে এই দেখো ডগের দিকটাতে তো দুদিকেই কিন্তু কোনো পয়রা খুপি দেওয়া নেই, তো শুধু দু সাইডেই দেওয়া আছে। আর মধ্যিখানে দেখো এই ফুলটা বানানো আছে। তো তালাইটা আমি বুনেছি, তো দেখতে আমার ভীষণ ভালো লাগছে। তো নিজের মন থেকে ডিজাইনটা তুলেছি, তো তোলার পরে দেখছি এরকম একটা সুন্দর ডিজাইন এসেছে। কিন্তু আমি এই তালাইটার নামটা যে কী দেবো আমি সেটাই বুঝতে পারছি না। তো প্লিজ তোমরা কিন্তু আমাকে জানাবে তো এই তালাইটার নামটা কি দেওয়া যায়। তো আমি আর তোমাদের দাদাভাই তো এই তালাইটা দেখে আমাদের ওই নয়নতারা ফুলের কথাটাই মাথায় এসেছে। তো ওই ফুলগুলোই দেখবে এরকম একটা একটা করে হচ্ছে পাপড়ি হয় না, তো দেখতে কতটা এরকম পাড়াই লাগে। তো সেই জন্যই আমি এই তালাইটার নামটা ভাবছিলাম তো দেবো নয়নতারা ফুল তালাই। তো কিন্তু সিদ্ধান্ত করেছি, কিন্তু নামটা এখন দিইনি। তো তার আগে তোমাদেরকে আমি একটু জানাতে বলছি, তো এই নামটা কি এই তালাইটার সাথে যাবে? তা না হলে যদি এইটা না যায় তো অন্য কোনো নাম আমাকে একটু বলে দেবে, তো যেটা এই তালাইটার সাথে নামটা মানাবে, তো সেই নামটাই আমি এই তালাইটা রাখবো। তো তালাইটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই আমাকে সেটাও জানাবে। তো যদি ভালো লাগে, গোড়াটা যদি কারোর লাগে তো সেটাও আমাকে জানাবে। আমি খুব তাড়াতাড়ি এই তালাইটার গোড়াটা দিয়ে দেবো, তো তার আগে কিন্তু নামটা আমাকে জানাবে। তো দেখো দুটো কালার দিয়ে কিন্তু তালাইটা বানানো আছে, বেগুনি আর গোলাপি। তো তালাই তো বুনলে পরে সাধারণত বেগুনি কালারটা আর গোলাপি কালারটা দিয়ে বোনা হয়, মাঝে মাঝে সবুজটা দেওয়া হয়। তো সবুজ কালারটা দিলে কি হয় কিন্তু এই কালারগুলো, এই বেগুনি কালারটা আর গোলাপি কালারটা বেশি দিন মানে থাকে, আর সবুজ কালারটা দিলে কি হয় অল্প দিনই ওই কালারটা হচ্ছে চটে যায়। তো তাতে ওইটা চটে গিয়ে সাদা সাদা ভাব চলে আসে একটা, আর তালাইটাও যেন একটু পুরনো পুরনো লাগে। তো সেই জন্যে আমি বেশিরভাগ তালাই এই দুটো কালার দিয়ে তালাইটা বানালে তালাইটা যেন দেখতে বেশি সুন্দর লাগে। তো এই দেখো দেখতে পাচ্ছ। তো আবারও বলছি, তো দেখো তালাইটা কিন্তু দেখো বেশ লম্বা আর বেশ চ্যাপটা। তো দেখতে পাচ্ছ লম্বা দিকে দেখো এক লাইন, দু লাইন, তিন লাইন, চার লাইন, তো পাঁচ লাইন দেওয়া আছে, দেখতে পাচ্ছ। তো নয়নতারা ফুলটা। আর এখানে দেখো চ্যাপটা দিকে দেখো একটা, দুটো, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। তো চ্যাপটা দিকেও কিন্তু হচ্ছে পাঁচটাই দেখো ফুল আছে। তো তালাইটা কিন্তু ভীষণই সুন্দর। তো দেখতে পাচ্ছ এখানে মোট হচ্ছে কটা তালাইয়ের পাটি দেওয়া আছে, তোমাদের একটু দেখিয়ে দিই। তো পয়রা খুপির পাটিগুলো কিন্তু আমি ধরছি। তো 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22। তো 22টা পাটি দেওয়া আছে, তো দেখতে পাচ্ছ। তো এখানে দেখো এক, দুই, তিন, চার। তো চার পাটির হচ্ছে ফুলটা, ডাইনে বাঁয়ে দু পাটি করে গোড়া। আর এখানে দেখো মধ্যিখানে কিন্তু কোনো সাদা পাটি দেওয়া নেই। তো এই দেখো চার পাটির ফুল, ডাইনে বাঁয়ে দু পাটি করে গোড়া, মধ্যিখানে কিন্তু কোনো সাদা পাটি দেওয়া নেই। তো সাদা পাটিটা দিলে যতটা না সুন্দর লাগতো, তো তার থেকে সাদা পাটিটা না দিয়ে তালাইটা দেখতে বেশি সুন্দর লাগছে। তো আমার তো মনে হচ্ছে, তো তোমাদের কি মনে হচ্ছে, তো তোমরা কিন্তু একটু জানাবে। আর এই তালাইটা দেখো, ধারের পয়রা খপিগুলো দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। তো দেখতে পাচ্ছ ঠিক হচ্ছে যেন ছোক ছোক করা, কতটা সুন্দর লাগছে। আমার তো ভীষণ ভালো লাগছে। আর এই তালাইটার সাথে এই দুধারে দুটো হচ্ছে পয়রা খপির পাটিগুলোতে যেন বেশি তালাইটা মানাচ্ছে। তো দেখো, তো এত সুন্দর তালাইটা যে কি নাম দেবো সেটাই বুঝতে পারছি না। তো চলো, আমি আর ভিডিওটা বড় করছি না, তো এখানেই রাখছি। তো তালাইটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা আমাকে কমেন্টে জানাবে। আর এই তালাইটার কি নাম রাখবো তো সেটাও কিন্তু জানাবে। তো সেই নামটা দিয়ে কিন্তু আমি এর পরের বারে এই তালাইটার গোড়ার ভিডিও দেবো। তো তার আগে কিন্তু কমেন্টটা করে ফেলবে। চলো আজকের মতো টাটা, বাই বাই। দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, পরিবারের সাথে হাসি খুশি থেকো। বাই।